আল্লাহ রাব্বুল আলামিন বলেন কুল কুনু হিজারাতান আও হাদিদা ও নবী শুনিয়ে দেন তোমরা যদি মরে গিয়া মাটির সাথে মিশে গিয়া যদি পাথর হয়ে যাও আর যদি তোমরা লোহাও হয়ে যাও তারপরেও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে जिंदा করবেন আবার তোমাদের উঠাবেন ওরা বলে যাচ্ছে বুঝলাম কে উঠাবে আমাদের কেমনে উঠাবে আল্লাহ পাক বলেন রাসাইয়াকুনা বাইয়িদুনা বলে আমাদেরকে কে উঠাবে আমাদেরকে কে জিন্দা করবে আল্লাহ পাক জবাবে বলেন মুলিল্লাযী ফাতারাকুম আউয়াল যিনি তোমাদেরকে প্রথম সৃষ্টি করেছেন তিনি আবার তোমাদেরকে জিন্দা করবেন আল্লাহ পাক সুন্দর করে বুঝাচ্ছেন এই সব কথা শোনার পরে ফসায়ুনাই কারু উসাহোম মাতা এসব কথা শোনার পরে আল্লা বলেন ওই কাফেরা মাথা ঝুলায় ঝুলায় বলে আচ্ছা তা বুঝলাম আল্লাহ আল্লা বলেন ওরা মাথা আর বলে আচ্ছা বুঝলাম তবে সে কবে সেই কে অনুষ্ঠিত হবে আল্লাহ বলেন নবী শোনায় দাও উল আসা করি বেশি দেরি নাই হতে পারে খুবই তাড়াতাড়ি কি বলা যায় সে সময়টা অতি নিকটবর্তী হয়ে যেতে পারে খুবই নিকটবর্তী সে সময় সে বেশি দেরি হওয়ার কথা নয় আল্লাহ পাক মানুষকে যুক্তি দিয়ে বোঝাচ্ছেন কোরআনে করিম মানতে মানুষ অস্বীকার করলে আল্লাহ ডান্ডার ব্যবস্থা করেন নাই নবীজিকে বলেছেন ইন্নামা আনতা মুযাক্কিরুন লাস্তা আলাইহিম বিমুসাইতির ও নবী আপনি একজন উপদেশক উপদেশ দিয়া যান আপনাকে দারোগা করে বানাই নাই লাঠি চার্জ করার জন্য পিটায় মানুষ হেদায়েত করার দরকার মানুষকে বুঝান যুক্তি দিয়া বুঝান আল্লাহ নিজে যুক্তি দিচ্ছেন আতুম আসাদু আমি আমিস ও বানাহা ওই কাফেরেরা তোমরা যারা পরকালকে অস্বীকার কর তোমাদেরকে উঠাইতে পারবো না যারা তোমরা বলছো তোমাদেরকে সৃষ্টি করা কঠিন না ওই বিশাল আকাশটাকে সৃষ্টি করা কঠিন ওই বিশাল আকাশটাই তো আমি আল্লাহ সৃষ্টি করেছি জোরে কোন সুবহানাল্লাহ কত বড় আকাশটারে যিনি বানাইতে পারলো পারলেন সেই খোদা বুঝি তোমাকে তৈরি করতে পারবে না আল্লাহ পাক বলছেন ফানজুর ইলা আছারি রাহমাতিল্লাহি কাইফা ইউহিল আরদা বাদা মাউতিহা লক্ষ্য করে দেখো এই পৃথিবীর মাটি কি আল্লাহ কিভাবে জিন্দা করেন মুর্দা মাটি এই মাটি চত্র মাসে প্রখর রোদে মাটি ফেড়ে চৌঠির হয়ে যায় এই ছেটে যাওয়া চৌচির মাটিতে আল্লাহ পাক বৃষ্টির পানি দিয়ে এই মাটিকে এই মৃত্যু মাটিকে আল্লাহ পাক যেভাবে जिंदा করে ইন্নাজা আলিকালা মুতিল মাউতা ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ক্বাদীর সেই আল্লাহ পাক তোমরা মরলে পরে আবার এভাবে জিন্দা করতে পারবেন জোরে কোন সুবহানাল্লাহ আমার ভাইয়েরা আল্লাহ পাকের পরে বলেন দেখো মৃত জমিনকে কেমনে জিন্দা করি الله الذي ارسل الرياح فتسيل سحابا فسقناه الى بلد ميت فأحيينا به الارض بعد موتها كذلك النشور امين الله رب العالمين সমুদ্রের সমুদ্রের পানিগুলিকে বাষ্পীয় আকারে উত্থিত করে ম্যাঘ পরিণত করি আর এরপরে বাতাসকে হুকুম করি বাতাস এই ম্যাগটারে টেনে নিয়ে যাও মুখ জায়গায় আমার হুকুমে ওই পানিগুলি বৃষ্টি হয়ে বিন্দু বিন্দু হয়ে জমিনে পতিত হয় আল্লাহ বলেন এভাবে করে বৃষ্টির পানি দিয়া মরা জমিনকে চিন্দা করে দিয়া নববধূ গর্ভধারণের যেমন প্রস্তুতি নেয় বৃষ্টির পানি পাইয়া মরা জমিন তেমন ফসল ধারণের জন্য প্রস্তুতি নিয়ে নেয় সুহান আপনি এইটা যেভাবে আমি করি কাদা আলী কান্নসুর এইভাবে করে তোমাদের কি কাবথের দিন আমি জিন্দা করতে পারবো কেমনি অস্বীকার করো

কুম ওফিহ নু ইম অমিনহ লুকুম তু র এই মাটি দিয়া তোরে তৈরি করা হয়েছিল এই মাটির ভিতরে রেখে গেলাম আবার এই মাটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে जिंदा করবেন কিয়ামতের ময়দানে সকলকে উঠতে হবে সেখানে আল্লাহর দরবারে আল্লাহ পাক বলছেন বান্দা কেমনে অস্বীকার করে ইনকুমতুম ফি রাইবিন মিনাল বাছ ফা ইন্না খালাকনাকুম কেমতে উঠতে হবে এটাকে কিভাবে অস্বীকার করো চিন্তা করে দেখো তুমি নিষ্প্রাণ মাটি ছিলে সেই মাটি দিয়েই আমি তোমাকে তৈরি করেছি আবার পাক মানুষকে আরো বুঝান কেমত পরকাল হবে আল্লাহর দরবারে উঠতে হবে তুমি কি এক গর্বেপ্তা পানি ছিলে ছিলেনা এরপরে তোমাকে মাংসপিণ্ডে জমাট রক্তে মাংস পিণ্ডে পরিণত করা হলো এরপরে তোমাকে সুন্দর করে তোমাকে সুগঠিত করা হলো

কি বলেন সম্ভব না? তিনি পারবেন না নিশ্চয়ই তিনি আবার খেয়ে আমাদের মাঠে আমাদেরকে হাজির করতে পারবেন এতে কোনো সন্দেহ নাই আল্লাহপাক সেই জন্য এখানে বলতেছেন যে ওরা ওরা আসলেই পরেকালকে অস্বীকার করেছে আপনি যে নবী এতে কোন সন্দেহ নাই আপনি খানা খান আপনি বাজারে যান এটাই মূল আপত্তির বিষয়ে না মূল কথা হলো তারা পরকালকে অস্বীকার করেছে। আল্লাহ পাক বলেন ওয়া আন-নাসাআতা আতিয়াতুন লারাইবা ফিহা অবশয় সে সময় আসবে সে কিয়ামত আসবেই এতে কোনো সন্দেহ নাই আর আল্লাপাক তিনি কবরের মধ্যে অন্তর অন্তর্হিত যা কিছু আছে সবাইকে কেমতের দিন আল্লাপাক ময়দানে উঠাবেন কেয়ামত আল্লাহর দরবারে সকলকে হাজির হতে হবে আমার বন্ধুগণ আল্লাহ পাক বলেন ওয়া নাফাদ খলাকনা আল ইনসামিন মিন তিন লক্ষ্য করো তুমি ছিলে মাটির নির্জল থেকে তোমাকে তৈরি করা হয়েছে শুধু মাটির নির্যাস থেকে তোমাকে কোনো মডেল ছাড়া কোনো ধরনের আদর্শ ছাড়া কোনো ধরনের নমুনা ছাড়া তোমাকে সৃষ্টি করোমা হত এরপরে মাতৃগর্ভের একটা একটা অত্যন্ত সুরক্ষিত জায়গায় তোমাকে সংরক্ষণ করা হয়েছিল সুম্মা খলকনা النুৎফা আলাকাতান ফখলকনা আলআকাতা মুদগাহ রক্ত পিণ্ডকে

সুন্দর একটা বিশেষ একটা আকৃতি দিয়ে তোমাকে আমি সুন্দর করে সুগঠিত করে তোমাকে তৈরি করেছি